আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আরিফুর রহমান, রক্তরোগ ও ব্লাড ক্যান্সার বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি Hematology বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে। আজকে আমি আপনাদেরকে আসলে খুব ছোট্ট করে কিভাবে আপনি সন্দেহ করবেন যে আপনার Thalassemia থাকতে পারে। আপনি কি কখনো সিবিসি পরীক্ষা করেছেন? আপনি একটু রিকল করুন, আপনার যদি কখনো একটি সিবিসি পরীক্ষা করা থাকে, that is যেখানে হিমোগ্লোবিন, টোটাল কাউন্ট এবং প্ল্যাটলেট থাকে, এরকম একটি সিবিসি পরীক্ষার যদি কাগজ আপনার সাথে থাকে কিংবা আপনার বাসায় থাকে, দয়া করে কাগজটি সামনে নিন এবং আমি যে মার্কারগুলোর কথা বলছি সেই মার্কারগুলোর দিকে একটু দৃষ্টি দিন। একটা সিবিসি পরীক্ষায় আমরা তিনটা জিনিস দেখি, হিমোগ্লোবিন কত, টোটাল ডব্লিউবিসি কাউন্ট কত এবং প্ল্যাটলেট কাউন্ট কত। নর্মালি আমরা এই তিনটাই দেখি, তবে অ্যাজ এ রক্তরোগ বিশেষজ্ঞ হিসেবে আমরা আরো কিছু মার্কার দেখি। কোন মার্কারগুলো? সেগুলো সেগুলো হচ্ছে যে লোহিত রক্তকণিকার সাইজ, তাতে হিমোগ্লোবিনের পরিমাণ। এটাকে যদি আমরা বলি এমসিভি, এমসিএইচ এবং এমসিএইচ। আপনি এমসিভি, এমসিএইচ এবং এমসিএইচসি খুঁজে বের করুন, আপনি দেখুন যে নর্মাল রেঞ্জের তুলনায় এটা অস্বাভাবিক কম কিনা। নর্মাল এমসিভি রেঞ্জ হচ্ছে seventy six to ninety six. এটা নর্মালি যাদের Thalassemia র বাহক তাদেরকে এটা সেভেন্টি টু বা তার নিচে থাকে। এমসিএইচও ওইভাবেই কম থাকে, এমসিএইচসি কম থাকতে পারে অথবা নর্মাল থাকতে পারে। তাহলে আপনি আজকে আপনার সিবিসি রিপোর্টটি সামনে নিন এবং খেয়াল করুন এমসিভি, এমসিএইচ এবং এমসিএইচসি কত আছে। যদি এটা কম থাকে তাহলে আপনি আপনার Thalassemia থাকার সন্দেহ, Thalassemia থাকার সম্ভাবনা আছে বা আপনি Thalassemia র বাহক হতে পারেন। আপনি দেরি না করে যত দ্রুত সম্ভব একটি একজন রক্তরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস পরীক্ষার মাধ্যমে Thalassemia কে নিশ্চিত করুন। সেবা নিন, সুস্থ থাকুন।